করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনার এফটিএমও ফান্ড চ্যালেঞ্জ, ঠিক আছে? তো এফটিএমও ফান্ড চ্যালেঞ্জের যে বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। বিষয়টা হচ্ছে যে মনে করেন যে আপনি এফটিএমওর একটা ফান্ড চ্যালেঞ্জ নিলেন, নেওয়ার পরে আপনার এদের তিন দুইটা ক্রাইটেরিয়া থাকবে, দেন ওই দুইটা ক্রাইটেরিয়া যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনারা তারা বিগ অ্যামাউন্টের একটা ফান্ড দিয়ে থাকবে। যেমন নাকি হচ্ছে যে পঞ্চাশ হাজার বা হচ্ছে এক লাখ, হ্যাঁ, ইউএসডির একটা ফান্ড দেবে আপনি তাদের ওই ফান্ডারে ম্যানেজ করার জন্য। তো এই এফটিএমওর মতো আরও কয়েকটা প্ল্যাটফর্ম আছে যারা হচ্ছে যে ভালো ভালো ট্রেডারদেরকে হায়ার করে তাদের কোম্পানিতে নিয়ে থাকে। তো যেই কোম্পানিগুলো আপনারা হায়ার করবে ওইটা মূলত হচ্ছে যে আপনার পরীক্ষার মাধ্যমে যেতে হয়। মনে করেন যে এরা প্রত্যেক মাসে মূলত দেড়শো জন আপনার ট্রেডার নিয়ে থাকে, প্রত্যেক মাসে একশো পঞ্চাশ জন ট্রেডার নেবে। তো আপনার হচ্ছে যে একশো পঞ্চাশ জন ট্রেডার নেবে, এই একশো পঞ্চাশ জনের ভিতরে যদি আপনি হচ্ছে যে এই একশো মানে একশো পঞ্চাশ জনের ভিতরে মানে একশো পঞ্চাশ জন নিয়ে থাকে, মনে করেন যে ওখানে হচ্ছে যে আপনার যারা এখানে এই ফান্ডের জন্য অ্যাপ্লাই করে ওখানে আপনার সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার মানে লোক মানে আপনার হচ্ছে যে ফান্ডের জন্য অ্যাপ্লাই করে। তো তাদের সাথে আপনার হচ্ছে যে তাদের সাথে যুদ্ধ করে বা হচ্ছে তাদের সাথে হায়ার করে, মানে তাদের থেকে ভালো যখন আপনি করতে পারবেন তখন হচ্ছে যে কোম্পানি একের থেকে একশো পঞ্চাশ জন পর্যন্ত কোম্পানিতে আপনি নিয়োগ দিয়ে থাকে, শুধু কোম্পানির ফান্ড ম্যানেজ করার জন্য বা হচ্ছে যে তাদের ফান্ডে আপনি ট্রেড করার জন্য। তো এখানে আপনি যখন মনে করেন যে ফ্রিতে যখন নিতে যাবেন, ফ্রিতে ফ্রিতে নিতে গেলে আপনার হচ্ছে যে ওই মনে করেন যে সত্তর হাজার লোক আপনার এখানে ওই ফান্ডের জন্য ফ্রি ফান্ডের জন্য অ্যাপ্লাই করছে সত্তর হাজার। তো এখন বিষয়টা হচ্ছে যে যদি এই সত্তর হাজার লোকের থেকে যদি এরা কোম্পানির ভিতরে লোক নিবে হচ্ছে যে একশো পঞ্চাশ জন, একশো পঞ্চাশ জন লোক নিয়ে থাকবে, আপনার হচ্ছে যে ফ্রি ফান্ড দেবে তারা, মূলত কোম্পানি এই ফ্রি ফান্ডটা দিয়ে থাকে, প্রত্যেক মাসে তাদের এই চ্যালেঞ্জ থাকে। তো ওই সাইটটার বিষয়ে আমি পরে বলবো বা পরে কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো আজকে মূলত আমি এফটিএমও নিয়ে কথা বলবো, এফটিএমওতে কীভাবে আপনি ফান্ড নেবেন বা হচ্ছে যে তাদের ক্রাইটেরিয়াগুলো কি, আমি মূলত ওই বিষয়গুলোই আপনাদেরকে দেখিয়ে দেব। তো এফটিএমওর বাইরে যেই সাইটগুলো আছে এগুলোতে হচ্ছে যে প্রত্যেক মাসে তারা হচ্ছে যে একটা চ্যালেঞ্জ নেয়। তো এখানে আপনার হচ্ছে যে অনেকেই অ্যাপ্লাই করে, আপনার হচ্ছে যে সত্তর হাজার আশি হাজার লোক অ্যাপ্লাই করে। তো সত্তর হাজার আশি হাজার লোক যখন অ্যাপ্লাই করে, ওখানে অ্যাপ্লাই করার পরে যে হচ্ছে যে আপনার এই সত্তর হাজারের সত্তর হাজার লোক থেকে এই একশো পঞ্চাশ জনের ভিতরে যারা থাকে তাদেরকে মূলত মোটামুটিভাবে একটা হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট দেয় তারা ট্রেড করার জন্য।
কোম্পানি থেকে দিয়ে থাকে। এখন কোম্পানি থেকে যেই ট্রেড করার জন্য যেই অ্যামাউন্টটা দেবে, আপনি ওই অ্যামাউন্টটা দিয়ে যদি আপনি ট্রেড করেন, এখন মনে করেন যে আপনি কোম্পানি থেকে ফ্রিতে আপনারা তারা আপনি মানে কোম্পানির যে ক্রাইটেরিয়া আছে এগুলো আপনি পাস করলেন, পাস করার পরে আপনার তারা হচ্ছে যে দশ হাজার ইউএসডি দিল, দশ হাজার ইউএসডি দিচ্ছে আপনার ট্রেড করার জন্য। তো এই যে দশ হাজার ইউএসডি দিচ্ছে আপনার ট্রেড করার জন্য, এখন এই দশ হাজার ইউএসডি থেকে আপনার স্টপ লস, আপনার স্টপ লস থাকবে হচ্ছে যে আপনার এক হাজার। যদি আপনার এই এক হাজার স্টপ লস যদি আপনি একদিনে হিট করে ফেলেন, তাইলে আপনার থেকে কোম্পানি মূলত ফান্ড নিয়ে যাবে। তো যারা ভালো মানের ট্রেডার বা যারা ভালো মানের ট্রেডার তাদের কখনো এক হাজার লস কখনোই হয় না, এক হাজার লসটা কখনোই হয় না। এখন আপনার এই যে তারা আপনার দশ হাজার দশ হাজার ইউএসডি দিল আপনি ট্রেড করার জন্য, এখন আপনি এই দশ হাজার ইউএসডি দিয়ে আপনি ট্রেড করে যদি প্রতিদিন আপনি একশো ইউএসডি ইনকাম করেন, প্রতিদিন প্রতিদিন যদি আপনি একশো ইউএসডি ইনকাম করেন, তাহলে এই একশো ইউএসডি থেকে একশো ইউএসডি থেকে কোম্পানি নেবে হচ্ছে যে মাত্র বিশ ডলার, বিশ বিশ ইউএসডি নিয়ে থাকবে, আর আপনার দিবে হচ্ছে যে আশি ইউএসডি বা হচ্ছে যে আশি ডলার। এখন এখানে সিস্টেমটা হচ্ছে একদম সুন্দর যে কোম্পানির আন্ডার আপনি কাজ করলেন, তো এই যে কোম্পানির আন্ডারে আপনি কাজ করলেন, আপনার কোম্পানির আন্ডারে কাজ করার ফলে কোম্পানি যখন হচ্ছে যে আপনার কোম্পানি থেকে আপনার যে ফান্ডটা দেবে, ওই ফান্ডটা থেকে আপনি এদের টাকা দিয়ে আপনি মার্কেটে ট্রেড করবেন। তো এদের টাকা দিয়ে ট্রেড করার ফলে আপনার যেই প্রফিট হবে, শুধু প্রফিটটা আপনি বহন করবেন, আর যেটা লস করবেন ওই লসটা হচ্ছে কি কোম্পানি বহন করবে। মানে আশা করি বিষয়টা বুঝতে পারছেন। মানে আপনারা যে টাকাটা দেবে কোম্পানি আপনারা হায়ার করলো তাদের কোম্পানিতে আপনি ট্রেড করার জন্য বা তাদের কোম্পানিতে কাজ করার জন্য। এখন আপনি তাদের কোম্পানিতে কাজ করলেন, কাজ করার পরে আপনার যে দশ হাজার ইউএসডি ছিল ওই দশ হাজার ইউএসডি থেকে আপনি প্রফিট করলেন হচ্ছে যে প্রফিট করলেন হচ্ছে যে দিনে আপনার একশো ইউএসডি প্রফিট করলেন। একশো ইউএসডি প্রফিট করলে এই একশো ইউএসডি থেকে কোম্পানি নিয়ে যাবে হচ্ছে যে আপনার বিশ ইউএসডি, আর বাকি আশি ইউএসডি আপনাকে দিয়ে দেবে। মানে মূলত হচ্ছে যে একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট থেকে হচ্ছে যে আপনার আশি পার্সেন্ট আপনি পাবেন, আশি পার্সেন্ট আপনি পাবেন, আর হচ্ছে যে বিশ পার্সেন্ট মূলত কোম্পানি নেবে।
ঠিক আছে? তবে এইসব ফান্ডগুলো নিতে গেলে আপনার হচ্ছে যে ওই যে ওই যে সত্তর হাজার লোকের যে একটা বিষয় বললাম যে ওখানে সত্তর হাজার লোক অ্যাপ্লাই করবো, ওই সত্তর হাজার থেকে দেখা যায় যে একশো পঞ্চাশ জন লোক নেবে, একশো পঞ্চাশ জন লোক নেবে। আপনি ওই একশো পঞ্চাশ জনের ভিতরে আপনি থাকতে হবে। যদি আপনি এই একশো পঞ্চাশ জনের ভিতরে থাকেন তাহলে আপনার কোম্পানি বিগ অ্যামাউন্টের একটা ফান্ড দেবে, এটা হোক দশ হাজার বা পঞ্চাশ হাজার বা হচ্ছে যে এক লাখ ইউএসডি, আপনার ওরকম একটা ফান্ড দেবে। আপনি জাস্ট হচ্ছে যে ওই ফান্ড দিয়ে আপনি মূলত মার্কেটে ট্রেড করবেন, শুধু লাভটা আপনি বহন করবেন, লসটা কোম্পানি বহন করবে। তো ওই এগুলো বিস্তারিত আমি আরেকটা ভিডিও দেবো, এটাতে আপনারা বুঝতে পারবেন। তো এখন এফটিএমওর ফান্ড নেবেন কিভাবে বা এফটিএমও ফান্ডের যে ক্রাইটেরিয়াগুলো আছে আমি মূলত ওই ক্রাইটেরিয়াগুলো দেখাই দেবো। তো আমাদের যেই এফটিএমও ফান্ডের যে অ্যাকাউন্টটা আছে মূলত ওইটাতে হচ্ছে যে একটু সার্ভারের সমস্যা, এই জন্য আমি দেখাতে পারছি না। তো এটাতে যেটা আসছে এটা হচ্ছে the funded trader. এখান থেকে আপনি হচ্ছে যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো, আপনি কোম্পানি থেকে হচ্ছে ফ্রি ফান্ড নিতে পারবেন। এটা এটা এই এই the funded trader, এটার থেকে কোম্পানি হচ্ছে যে ফ্রি অফ ফান্ড দিয়ে থাকে। তো এখানে যদি হচ্ছে যে আপনি পেড, হ্যাঁ আপনি যদি পেড কিনতে চান, যে হচ্ছে যে আপনি অল্প কিছু টাকা দিয়ে তাদের থেকে ফান্ড নেবেন, তো এখানে আপনি যদি পেড কিনতে চান তাও পারবেন। তো এখানে হচ্ছে পেডের বিষয়টা হচ্ছে যে আপনার পাঁচ হাজার, দশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, আর হচ্ছে এক লাখ, আর হচ্ছে দুই লাখ। তো এই ফান্ডগুলা আপনি হচ্ছে যে অল্প কিছু অ্যামাউন্ট তাদেরকে পে করে যদি আপনি হচ্ছে যে ভালো ট্রেডার হয়ে থাকেন তাহলে এদের থেকে আপনি হচ্ছে যে এই ফান্ডগুলো আপনি কালেক্ট করতে পারবেন, মানে তাদের থেকে নিতে পারবেন। আর এখানে হচ্ছে যে এদের এদের মূলত হচ্ছে যে যেটা হবে, তো এখানে হচ্ছে যে এরা মূলত হচ্ছে যে এটা যদি নেন আপনি পেড নেন তাহলে হচ্ছে যে এদেরকে কিছু টাকা পে করতে হবে, আপনি তিনটে স্টেপ কমপ্লিট করতে হবে, তারপর হচ্ছে যে আপনারা আপনারা তারা হচ্ছে যে এই ফান্ডগুলো দিয়ে থাকবে। তো আমাদের এফটিএমওতে সমস্যা, এই জন্য হচ্ছে দেখাতে পারতেছি না, এটাও খুব ট্রাস্টেড একটা সাইট। তো এটা থেকে হচ্ছে যে আপনার প্রত্যেক মাসে তারা হচ্ছে যে হায়ার করে এই সাইডে লোক নিয়ে থাকে। আপনার হচ্ছে যে আমি পরবর্তীতে ওই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি হচ্ছে যে এখানে যে পে করে, মানে এখানে যে পে করে হচ্ছে তাদের থেকে অ্যাকাউন্ট নিতে হবে, আর হচ্ছে তাদের থেকে ফ্রিতেও অ্যাকাউন্ট নেওয়া যায়। আপনার হচ্ছে যে এরকমই আপনার পাঁচ হাজার, দশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, হ্যাঁ এই ফান্ডগুলো আপনি ফ্রিতেই নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে যে ওইটার প্রসেস আবার আলাদা, ওইটাতে হচ্ছে আপনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে। ওখানে প্রায় হচ্ছে ষাট সত্তর হাজার জন এটাতে অ্যাপ্লাই করে। অ্যাপ্লাই করার পরে যে এক একের থেকে একশো পঞ্চাশ জনের ভিতরে যারা থাকবে মূলত তাদেরকে এই কোম্পানি ফান্ডটা দিয়ে থাকে। তো আমরা যদি এখন পেডের বিষয়টা দেখি তাহলে দেখেন আমরা মূলত পেডে চলে আসলাম। পেডে আসার পরে জাস্ট আমরা কুইক এটাতে ক্লিক করলাম। তারপর দেখেন এখানে হচ্ছে যে আপনার স্টেপ ওয়ান। তো স্টেপ ওয়ানের বিষয়টা হচ্ছে দেখেন এখানে আপনার এখানে লেখা আছে হচ্ছে যে পাঁচ হাজার, দশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ আর হচ্ছে যে দুই লাখ, ঠিক আছে। তো আপনি যদি পাঁচ হাজার ফান্ড নিতে চান মানে এদের থেকে, তাহলে হচ্ছে যে আপনার তাদেরকে পে করতে হবে হচ্ছে যে আপনার ষাট ইউএসডি, ঠিক আছে। তো ষাট ইউএসডি যদি আপনি তাদেরকে পে করেন, তারা মূলত হচ্ছে যে আপনার দুইটা স্টেপ দিয়ে থাকবে। আপনি দুইটা স্টেপ কমপ্লিট করলে তখন তারা আপনার একটা রিয়েল অ্যাকাউন্ট দেবে, যেটাতে অ্যামাউন্ট থাকবে হচ্ছে যে পাঁচ হাজার ইউএসডি, যেটা হচ্ছে আপনার রিয়েল মানি। তারপর হচ্ছে যে এখানে আমাদের দ্বিতীয়ত যেটা আছে এটা হচ্ছে মূলত দশ হাজারের। তো এই দশ হাজারের অ্যাকাউন্ট যদি আপনি তাদের থেকে নিতে চান তাইলে হচ্ছে যে আপনার পে করতে হবে হচ্ছে যে আপনার একশো বিশ ইউএসডি। একশো বিশ ইউএসডি ক্রাইটেরিয়া হচ্ছে দুইটা থাকবে, আমি ক্রাইটেরিয়াগুলো পরবর্তীতে দেখাচ্ছি। আর যদি হচ্ছে পঁচিশ হাজার নিতে চান তাহলে হচ্ছে যে একশো উনানব্বই ইউএসডি। দেন পঞ্চাশ হাজার নিতে চাইলে আপনার হচ্ছে যে দুইশো উনানব্বই ইউএসডি। দেন এক লাখ নিতে চাইলে আপনার হচ্ছে যে চারশো উনানব্বই ইউএসডি। দেন হচ্ছে যদি আপনি দুই লাখ নিতে চান তাহলে আপনার তাদেরকে পে করতে হবে হচ্ছে যে এক হাজার একশো আটান্ন ইউএসডি আপনি তাদেরকে পে করতে হবে। তখন তারা আপনাকে একটা দুইটা ডেমো অ্যাকাউন্ট দেবে। তো প্রথম অবস্থায় আপনারা এগুলো যখন আপনি পে করবেন, এই টাকাটা যখন তাদেরকে পে করবেন, তারা মূলত আপনার প্রথমে ডেমো অ্যাকাউন্ট দিয়ে থাকবে। তো প্রথমে দুইটা ডেমো অ্যাকাউন্ট দেবে। তো প্রথম যেটা দেবে এটার প্রথমের আচ্ছা যে আপনার টার্গেট থাকবে হচ্ছে যে আপনার চার হাজার, মানে আপনি প্রফিট করতে হবে হচ্ছে যে চার হাজার ইউএসডি আপনার মোট টার্গেট থাকবে। আপনার প্রফিট করতে হবে এই পাঁচ হাজার ইউএসডি আপনার যে ডেমো অ্যাকাউন্ট দেবে, আপনি পাঁচ হাজার থেকে আপনি প্রফিট করতে হবে হচ্ছে যে চারশো ইউএসডি, ঠিক আছে। মানে আপনি পাঁচ হাজার অ্যাকাউন্টের একটা ফান্ড নিলেন হচ্ছে যে ষাট ইউএসডি দিয়ে, দেন আপনি এখানে প্রফিট করতে হবে যে তারা আপনার যে চ্যালেঞ্জের যে অ্যাকাউন্ট দেবে ওটা ডেমো দিয়ে থাকবে। তো ডেমোতে আপনি হচ্ছে যে প্রফিট করতে হবে হচ্ছে যে চারশো ইউএসডি, মানে হচ্ছে পাঁচ হাজারের আট পার্সেন্ট আপনি এখানে প্রফিট করতে হবে। আপনার টোটাল লস মানে আপনার ম্যাক্সিমাম আপনি লস করতে পারবেন হচ্ছে যে চারশো ইউএসডি।
ঠিক আছে? মানে আপনি এই চারশো প্রফিট করতে গিয়ে যদি আপনি চারশো ইউএসডি লস করেন তাইলে হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট ভ্যানিশ হয়ে যাবে, আপনার এই ষাট ডলার আপনার লস হয়ে যাবে, তারা আর আপনার অ্যাকাউন্ট দেবে না। আপনার এই পাঁচ হাজারে আপনার প্রফিট করতে হবে হচ্ছে যে চারশো ইউএসডি, আর হচ্ছে আপনি ম্যাক্সিমাম লস করতে পারবেন, আপনার ফুল লস করতে পারবেন হচ্ছে যে আপনার চারশো ইউএসডি, আট পার্সেন্ট। দেন হচ্ছে যে আপনার ডেলি ম্যাক্সিমাম লস করতে পারবেন, মানে প্রতিদিন আপনি লস করতে পারবেন হচ্ছে যে দুইশো পঞ্চাশ ইউএসডি। তারপর হচ্ছে যে আপনার তারা ফুল একটা অ্যাকাউন্ট দিয়ে থাকবে, ঠিক আছে? যদি আপনি এটা যদি পাস করেন, মানে এই ক্রাইটেরিয়া যদি পাস করেন, তার পরবর্তীতে আপনারা আবার আরেকটা অ্যাকাউন্ট দেওয়া হবে। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে আপনার ডেমো একটা অ্যাকাউন্ট দেওয়া হবে, আপনার ওই অ্যাকাউন্টেও সেম, আপনার এই সেম বিষয়টাই যদি আপনি পাস করেন তাহলে তাদের থেকে আপনি এই ষাট ডলার দিয়ে আপনি পাঁচ হাজার ইউএসডি তাদের থেকে নিতে পারবেন। এখানে দিন আপনার কোনো দিন লিমিট করা নেই, আপনার যতদিন ইচ্ছা আপনি অতদিনের ভিতরে করতে পারবেন, ওইটা কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর হচ্ছে আসি আমরা হচ্ছে যে দশ হাজার ইউএসডি। দশ হাজার ইউএসডি যদি আমি কোম্পানি থেকে নেই তাহলে আমার এখানে দিতে হবে হচ্ছে যে একশো বিশ ইউএসডি দিতে হবে, একশো বিশ ইউএসডি তাদেরকে পে করতে হবে। আর হচ্ছে যে আমাদের এখানে কোনো লিমিট নেই, লিমিট ছাড়া আনলিমিটেড। দেন হচ্ছে আপনি দিনও কোনো লিমিট করা নেই, আপনি যতদিন ইচ্ছা ততদিন আপনি করতে পারবেন। আর হচ্ছে যে আপনার এই দশ হাজার ফান্ড নিতে গেলে আপনার প্রফিট করতে হবে হচ্ছে যে আটশো ইউএসডি, মানে হচ্ছে আপনার আট পার্সেন্ট, আটশো ইউএসডি আপনার প্রফিট করতে হবে। দেন আপনি লস করতে পারবেন হচ্ছে যে আটশো ইউএসডি। আপনার ম্যাক্সিমাম ডেলি আপনি লস করতে পারবেন হচ্ছে যে পাঁচশো ইউএসডি, মানে হচ্ছে যে পাঁচ পার্সেন্ট। তো বাকি যেই বিষয়গুলো আছে সেম, আপনার হচ্ছে যে এখানে যে পঁচিশ হাজার নিলে তাও মানে ডের কোনো লিমিট নেই, আনলিমিটেড, ডে হচ্ছে যে শূন্য। দেন আপনি পঁচিশ হাজার নিলে আপনি প্রফিট করতে হবে হচ্ছে যে দুই হাজার, আপনি লস করতে পারবেন হচ্ছে যে দুই হাজার। দেন আপনি ডেলি লস করতে পারবেন হচ্ছে যে ওয়ান পয়েন্ট দুই টু ফাইভ জিরো, মানে পাঁচ পার্সেন্ট, আপনার হচ্ছে যে বারোশো মানে এক হাজার দুশো পঞ্চাশ আপনি মূলত লস করতে পারবেন। তারপর বাকিগুলো হচ্ছে যে সেম, আপনার পঞ্চাশ হাজার বা হচ্ছে আপনার এক লাখ আর হচ্ছে দুই লাখ। তো এখন আপনি যদি মার্কেটে যদি ভালো কাজ জেনে থাকেন তাহলে হচ্ছে যে আপনার যদি ভালো অ্যাকুরেসি থাকে বা আপনার ফান্ড নেই, আপনার বড় কোনো ফান্ড নেই, আপনি ট্রেড করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি তাদের থেকে এই ফান্ডগুলো আপনি নিতে পারেন। এখানে জাস্ট হচ্ছে অল্প কিছু পে করে আপনার অল্প কিছু পে করলে আপনার হচ্ছে যে তারা এই ফান্ডগুলো দিয়ে থাকবে। যেমন নাকি হচ্ছে যে আপনার ষাট ইউএসডি, দেন হচ্ছে একশো বিশ, হ্যাঁ দশ হাজারের জন্য একশো বিশ, পাঁচ হাজারের জন্য হচ্ছে ষাট, আর হচ্ছে পঁচিশ হাজারের জন্য হচ্ছে একশো উনানব্বই।
আর হচ্ছে যে আপনার পঞ্চাশ হাজারের জন্য হচ্ছে যে দুইশো উনানব্বই, আর হচ্ছে এক লাখের জন্য হচ্ছে যে আপনার চারশো উনানব্বই, আর হচ্ছে যে দুই লাখের জন্য হচ্ছে যে আপনার এক হাজার একশো পঞ্চাশ, ঠিক আছে। তো এগুলোতে কোনো লিমিট নেই, আপনি যতদিন ইচ্ছা ততদিন আপনি প্রফিট করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো তারা হচ্ছে যে প্রথমে হচ্ছে যে আপনার দুইটা অ্যাকাউন্ট দেবে আপনাকে, প্রথমে একটা অ্যাকাউন্ট দেবে, অ্যাকাউন্ট দেওয়ার পরে যদি আপনার হচ্ছে যে এই প্রফিটটা টার্গেট ফিল হয়ে যায়, তখন আপনার ইমেলে আবার হচ্ছে যে তারা কি করবে, আরেকটা অ্যাকাউন্ট পাঠাবে, যে অ্যাকাউন্ট পাঠাবে হচ্ছে আপনার ইমেলের মানে আইডি আর পাসওয়ার্ড দিয়ে আরেকটা অ্যাকাউন্ট ইমেলে পাঠাবে। পরে ওখান থেকে আবার ওই ইমেলটা লগ ইন করে দেন আপনার পরবর্তীতে আবার আট পার্সেন্ট গেইন করতে হবে। তো গেইন করার পরে তারপরে তারা আপনাকে রিয়েল অ্যাকাউন্ট দিয়ে থাকবে। আর এই যে রিয়েল অ্যাকাউন্ট আপনার দেবে, তো আপনি যদি হচ্ছে যে এখানে এই রিয়েল অ্যাকাউন্টে আপনি যা প্রফিট করবেন তার থেকে হচ্ছে যে আশি পার্সেন্ট হচ্ছে আপনি পাবেন, আর বাকি যেই ই আছে আপনার বাকি যেটা আছে মানে আশি পার্সেন্ট আর বাকি যে বিশ পার্সেন্ট থাকে ওই বিশ পার্সেন্ট মূলত কোম্পানি নিয়ে থাকে। তো এই হচ্ছে মূলত বিষয়, এ হচ্ছে মূলত বিষয়। সেক্ষেত্রে হচ্ছে যে এখান থেকে আপনি হচ্ছে ফ্রিও নিতে পারবেন যদি আপনার ভালো অ্যাকুরেসি থাকে, তাইলে এখানে হচ্ছে আপনার চ্যালেঞ্জের চ্যালেঞ্জের একটা বিষয় আছে, আপনি যদি চ্যালেঞ্জ গ্রহণ করেন তাইলে হচ্ছে যে নিতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখায় দিই এখান থেকে। তো আমি একটু ব্যাক চলে যাই, এখানে লেখা আছে দেখেন start start challenge, start now challenge, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে যে আপনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলে আপনি হচ্ছে যে এদের থেকে আপনি ফ্রিতে ফান্ড নিতে পারবেন। তো আমি পরবর্তীতে আপনাদেরকে এই বিষয়টা আমি দেখিয়ে দেবো, পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে যে এই বিষয়টা দেখিয়ে দেবো। সেক্ষেত্রে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর হচ্ছে যে এদের এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি পূরণ করেন তাহলে এদের থেকে ফান্ড নিতে পারবেন। জাস্ট হচ্ছে যে অল্প কিছু অ্যামাউন্ট দিয়ে ষাট ডলার একশো বিশ ডলার এই অ্যামাউন্ট দিয়ে আপনি হচ্ছে এদের থেকে ফান্ড নিতে পারবেন। আর যদি হচ্ছে যে আপনার এখানে এখানে যদি হচ্ছে আপনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন তাহলে হচ্ছে যে প্রথমে আপনার হচ্ছে যে চ্যালেঞ্জের এখানে আসবেন, আসার পরে আপনার এই যে নিচে যেটা আছে এটাই মানে আপনার আইডি কার্ড ইয়া টিয়া দিয়ে সব কিছু দিয়ে পূরণ করবেন। পূরণ করার পরে তারপর হচ্ছে যে এখানে ক্লিক করে জাস্ট হচ্ছে যে আপনি কনফার্ম করে দিলে আপনার হচ্ছে যে এটা চ্যালেঞ্জ অ্যাকাউন্ট হয়ে যাবে। তখন হচ্ছে যে প্রত্যেক মাসে তারা একবার চ্যালেঞ্জের জন্য আপনার সুযোগ দেয়। যদি আপনি হচ্ছে যে ওই একবার চ্যালেঞ্জের জন্য যে সুযোগটা দেবে, যদি আপনি ওখান থেকে যদি আপনি এই ওই এক মানে সাত হাজার মানে সত্তর হাজার আশি হাজার নব্বই হাজার লোক ওখানে অ্যাপ্লাই করে, তো ওখান থেকে হচ্ছে যে মাত্র তারা একশো পঞ্চাশ জন লোক নিয়ে থাকে। যদি আপনি একশো পঞ্চাশ জনের ভিতরে থাকতে পারেন তাহলে আপনারা তারা ফ্রিতে আপনার অ্যাকাউন্টে দিয়ে দেবে। তখন।